হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, 1 কাপ সুজি আর হাফ কাপ টক দই দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকে ভীষণ ভীষণ পছন্দ করবে, এতটাই টেস্টি খেতে হয়। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। তো একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে দিয়ে দিতে হবে 1 কাপ সুজি। এবারে এই 1 কাপ সুজির মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে টক দই। এর বেশি কিন্তু টক দই দেওয়া যাবে না, তাহলে সুজিটা আবার বেশি লিকুইড হয়ে যাবে, মানে বেশি নরম হয়ে যাবে। তারপরে দেখো আমি নিয়েছি বেশ কিছুটা ফ্রেশ কারি পাতা। কারি পাতাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কারি পাতাগুলোকে খুব সুন্দর করে একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে, ঠিক এই রকমভাবে। তো এইভাবে যদি কারি পাতাগুলোকে একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে দেওয়া যায় না, যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। তো তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারো, অথবা যারা শুকনো লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো তারা এখানে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ গোটা জিরে, আর আমি দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি মাত্র 1 থেকে 2 চিমটির মতো বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, মাত্র 1 থেকে 2 চিমটির মতো একটু বেকিং সোডা দিতে হবে। তারপরে সমস্ত কিছুকে খুব সুন্দর করে প্রথমে একটু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, সমস্ত কিছু মেশাতে মেশাতে মনে পড়বে এর মধ্যে চিনি দেওয়া হয়নি, তো তখন দিয়ে দিতে হবে চিনি। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যেহেতু টক দই দেওয়া আছে, একটু চিনি দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে উপরটা বেশ মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে হাত দিয়ে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না, ঠিক এই রকমভাবে একটু শুকনো শুকনো করে মেখে নিতে হবে। এবার এই মিশ্রণটিকে 10 মিনিটের জন্য ধামাচাপা দিয়ে রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট পরে আমি ফিরে আসছি। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখবে যে সুজির এই মিশ্রণটি কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে, মানে অনেকটাই শুকিয়ে গেছে। তো আমার মনে হচ্ছে সামান্য একটু জল দিতে হবে, তো আমি দিয়ে দিলাম মাত্র 2 চামচের মতো জল। জল দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। তোমাদের কাছে যদি মনে হয় যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা কিন্তু জলটা স্কিপ করে যাবে। তো দেখো সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দু হাতের তালুতে বেশ কিছুটা সাদা তেল লাগিয়ে নিয়ে এইভাবে বেশ কিছুটা সুজির মিশ্রণ হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এবারে দু হাতের তালুতে রেখে হালকা করে একটু প্রেস করে এইভাবে চ্যাপটা করে নিতে হবে, আর মাঝখানে একটু ছিদ্র করে দিতে হবে। এতে দেখতে যেমন সুন্দর লাগবে, আর ভেতর অবধি কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। একদম দোকানের বড়ার মতো দেখো দেখতে লাগছে, খেতেও কিন্তু একদম দোকানের বড়ার মতো লাগে। তো সমস্ত বড়াগুলো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে বড়াগুলোকে আমাদের ভেজে নিতে হবে, তার জন্য চলে আসতে হবে কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবারে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে তেলটাকে প্রথমে হালকা করে গরম করে নিতে হবে। এবারে একে একে বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা যদি বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে বড়ার উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেজন্য গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় ধরে বড়াগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠটাকেও কিন্তু এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখো মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় ধরে বড়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর বড়াগুলো দেখো কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, একদম দোকানের মতো মুচমুচে আর টেস্টি খেতে হয়। এবারে বাকি ব্যাচের বড়াগুলোকেও ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় ধরে বড়াগুলোকে একটু এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো বাকি ব্যাচের বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো বন্ধুগণ, এই বড়াগুলো এতটাই মুচমুচে আর টেস্টি খেতে হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। সন্ধ্যাবেলা চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে একদম ঝটপট করে তৈরি করে নেওয়া যায় আর খেতে তো ভীষণ টেস্টি হয়। তো একটি বড়া আমি তোমাদের ভেঙে দেখিয়ে দেবো বড়াটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। মাত্র 1 কাপ সুজি আর হাফ কাপ টক দই দিয়ে দারুণ স্বাদের এই বড়া রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই বড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।